সরকারি সব অফিসগুলাকে এসি মুক্ত করা হোক। পরিবেশ নষ্ট হচ্ছে তো বাস বন্ধ করে দাও সবকিছু, মানে মাথা ব্যথা মাথা কেটে ফেলে দাও, ব্যাপারটা এরকম হয়ে গেছে। উনি তো পরিবেশবিদ হিসাবে বা উপদেষ্টা হিসাবে আছে অ্যাপয়েন্টেড, কতদিনের সেটা আমরা কেউ অবশ্যই জানি না। তবে পরিবেশ নিয়ে যদি আমি কনসার্ন হই তাহলে তো শুরুটা আমাকে করতে হবে, রাইট? উনি এসি গাড়িতে উঠে না? উঠে তো, রাইট? ওনার যে উপদেষ্টা অফিস ওটা কি নন এসি? উনি যে বাসায় থাকে সেটাকে আমরা কেউ যাই নাই, তবে অবশ্যই এটা ধরে নেওয়াই যায় যে ওনার বাসাতেও এসি আছে, রাইট? সো সে যেখানে এসি যে দূষণ করে পরিবেশকে কোন পর্যায়ে, ওটার যে সিএফসি গ্যাস, সো ওই লেয়ারটাকে যে নষ্ট করে ফেলে, এটা তো আমরা সবাই মোটামুটি কম বেশি জানি। তাহলে পরিবেশ দূষণ নিয়ে যদি উনি কনসার্ন হয় তাহলে ওইখান থেকে কেন শুরু হয় না?
ওনার এবং সরকারি সব অফিসে।
সরকারি সব অফিসগুলাকে এসি মুক্ত করা হোক, রাইট? ঢাকাকে উনি তো উপদেষ্টা হিসাবে ইন্টারিম গভর্নমেন্ট হিসাবে ওনারা জয়েন করেছে। সো আমার কথা হচ্ছে ওনারা তো পার্মানেন্ট গভর্নমেন্ট না আমাদের দেশের, ওনারা হচ্ছে ফর সাম রিজন দেশের এই ক্রান্তিকালে তাদেরকে একটা অ্যাপয়েন্টমেন্ট দেয়া হয়েছে to have a control over the situation at the moment. তো এখানে এসে আমার সর্বপ্রথম কথা হচ্ছে, যদি আমি শুরু করতে যাই পরিবেশ দিয়ে, আমি ঢাকাকে যদি ফার্স্ট টার্গেট করি, বিশ্বের কিছুদিন আগে একটা প্রতিবেদন আমি পড়েছি, দ্বিতীয়তম দূষণ সিটি, পলিউটেড সিটি যেটাকে বলি আমরা, দ্বিতীয়তম হচ্ছে ঢাকা, প্রথম হচ্ছে পাকিস্তানের করাচি, দ্বিতীয় ঢাকা। তো আপনারা বুঝতে পারছেন যে যদি আমার দূষণ মুক্ত এবং পরিবেশ নিয়ে আমি চিন্তাই করি তাহলে তো আমাকে ঢাকাকে আগে ফোকাস করতে হবে। এটা না করে উনি আসার তো আজকে 3 মাস, সো উনি এসেই সর্বপ্রথম কেন সেন্ট মার্টিনস অ্যান্ড ট্যুরিজম সেক্টরটাকেই টার্গেট করা হলো? উনিও আমাদের শত্রু না, আমরাও ওনার শত্রু না। উনি একজন উপদেষ্টা হিসেবে খুব সুন্দরভাবে একটা এরকম মানে কি বলবো একটা sensitive situation of Bangladesh at the moment, এই টাইমে উনি আর ওনার পুরা টিমটা, মানে আমাদের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফুল টিমটা এখন আমাদের দেশের জন্য কাজ করছে। সো তারা তো গভর্নমেন্ট হয়ে এই মুহূর্তে হচ্ছে কাদের জন্য, মানে ইন্টারিম গভর্নমেন্ট হয়ে জনগণের জন্য কাজ করবে, রাইট? সো জনগণের জন্য কাজ করতে গিয়ে ওনারা তো জনগণের সাথে কোনো আলোচনাতেই আসতে চাচ্ছে না, কিন্তু উনি তো এতটাই মানে কি বলবো রিজিড হয়ে আছে ওনার জায়গাতে যে উনি কারোর সাথে কথা বলতে ইন্টারেস্টেড না, উনি কারোর সাথে কেন বসতে চাচ্ছে না। এখন ওনার ব্যাপার হচ্ছে পরিবেশ নষ্ট হচ্ছে তো বাস বন্ধ করে দাও সবকিছু, মানে মাথা ব্যথা মাথা কেটে ফেলে দাও, ব্যাপারটা এরকম হয়ে গেছে। আসলে এভাবে কিন্তু চলে না। উনি একটা দেশের উপদেষ্টার দায়িত্ব নিয়েছে, তো পরিবেশের যেহেতু উনি দায়িত্বটা নিয়েছে, ওনাকে ভাবতে হবে যে এই পরিবেশের সাথে কয় লাখ মানুষ জড়িত, এই মানুষগুলোর রিজিকের কি হবে, এই মানুষগুলার প্রতিদিনের যে জীবিকা নির্বাহ হয় তার কি হবে।